এসআইআর এর তালিকায় ভুল হলে বিএলওদের জেলে যেতে হবে। বিহারে 52 জন বিএলও জেলে রয়েছেন। সরাসরি হুঁশিয়ারি কি শুভেন্দু অধিকারী? শাসক নেতারা বিএলওদের হুমকি দিলে সরব হয় বিজেপি। এখন তো বিরোধীরাও সমানভাবে হুমকি দিচ্ছে। এই বিষয়ে কি বলছেন কংগ্রেস নেতা Adhir Ranjan Chowdhury, শুনুন।
হতে পারে এই বাংলায় কি হতে পারে না সেটা সব থেকে বড় জিজ্ঞাসা। এই বাংলায় সবকিছু হতে পারে, কি হতে পারে না এই বাংলায় সেটা সব থেকে বড় জিজ্ঞাসার প্রশ্ন। বাংলার মুখ্যমন্ত্রী যখন আছে তিনি Mamata Banerjee, তার যখন সরকার, তখন প্রশ্ন করুন এই বাংলায় কি কি হতে পারে না, বাকি সব দেখে যাবেন এই বাংলায় সবকিছু হচ্ছে। দেখুন, এসআইআরটা কিন্তু বিজেপি পার্টির কোনো কর্মসূচি নয়। এসআইআর ভারতবর্ষের নির্বাচন কমিশনের কর্মসূচি। আর ভারতবর্ষের নির্বাচন কমিশন তাদেরকে সংবিধান প্রদত্ত ক্ষমতার মাধ্যমে ভোটার তালিকা সংশোধন, নাম অন্তর্ভুক্তকরণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যা দেখছি তাতে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন বিজেপি পার্টির আরেকটা শাখা সংগঠন। না হলে নির্বাচন কমিশনের হয়ে এত ওকালতি করার কোনো প্রয়োজন পড়তো না। অর্থাৎ যে কথাটা কংগ্রেস বলেছে যে ভারতবর্ষের নির্বাচন কমিশন বিক্রি হয়ে গেছে সরকারি দলের কাছে, তাদের নির্দেশে আদেশে উঠা বসা করছে, তা যে সত্য তা প্রমাণ হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।